সার্ফ দিয়ে আমি পুরো রান্নাঘরটা ধোবো। এই দেখো পুরো খালি করে দিয়েছি সব জিনিসপত্র। এই দেখো, এই যে বাইরে এনে রেখে দিয়েছি আমি, এই যে, আর এদিকে এই যে ঘরে এনে রেখে দিয়েছি, মশলার কৌটা তাক রেখে দিয়েছি। আর এদিকে বাসনের ঝুড়ি, চালের ড্রাম সব কিছু এখানে রয়েছে। দেখো আমি এখন রান্নাঘরটা ধোবো। এই দেখো জল, আমি আজকে বৃষ্টি হচ্ছে তাই আমি বৃষ্টির জলটা ধরে রেখেছি এতে। আর উঠানে যদি জলটা পড়ে ছাপের জল, তার অসুবিধা হবে না, বৃষ্টির জলে ধুয়ে চলে যাবে। তার জন্য আমি এখন পুরো রান্নাঘরটা পরিষ্কার করব। দেখতেই পাচ্ছ যে কী অবস্থা আমার রান্নাঘরের। আমি পরিষ্কার করে তারপরে তোমাদের দেখাবো। দেখো আমার রান্নাঘরের কী পরিস্থিতি। জলও হয়ে গরম হয়ে গেছে। আমি হচ্ছে সার্ফ দিয়ে এবং কসবার দিয়ে আমি পুরো রান্নাঘরটা এখন পরিষ্কার করব। আসলে এত পরিমাণ নোংরা করেছে আমার, আমি বাড়িতে এসে আমার কান্না পেয়ে গেছে। আমি সার্ফ, গরম জলে সার্ফ গুলিয়েছিলাম, গরম জলে সার্ফ গুলিয়ে এই দেখো আমি পুরো জল ঢেলে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ দেয়ালের চিহ্ন জলের, আমার আমি জলটা ঢেলে দিয়েছি গরম জলটা। এখন আমি এটা ভালো করে কসবার দিয়ে ঘষবো। দেখো বন্ধুরা, আমি একদম সার্ফ দিয়ে পরিষ্কার করে ফেলেছি ধুয়ে। হ্যাঁ দেখো দেয়াল টেয়াল সব ধুয়ে ফেলেছি। দেখা হবে কাল সকালে। দেখো বন্ধুরা, আমি এটা সবজি কাটি, আর দেখো এটার উপর কি করেছে। আসলে তোমাদের কাছে কার কীরকম টোটকা আছে, ঘরোয়া টোটকা অবশ্যই জানাবে। আমি তো সারা ঘরে ন্যাপথলিন দিয়েও আমি পারলাম না করতে। আর আমি যে সব ধুচ্ছি, ভাবছিলাম ধোবো না, কাল সকালে ধোবো। আবার ভাবছি যে জল বৃষ্টি থেমে গেলে তো কাল আর ধুতে পারবো না এখানে বসে, তাই ধুয়ে নিচ্ছি। শুভ সকাল বন্ধুরা, আমি উঠে গিয়েছি, অনেকক্ষণ হয়েছে, আমি কাজ করছিলাম তার জন্য দেখানো হলো না। এই দেখো আমি সব পরিষ্কার করছি, বাসনগুলো সব ধুয়ে আমি এই যে রেখেছি, পুরো নোংরা হয়ে গেছিলো বাসনে। এই দেখো আমার রান্নাঘর এখন পর্যন্ত আমি কমপ্লিট করিনি, মানে গুছাইনি, ধোয়ার কাল তো হয়ে গেছে, শুকিয়েও গেছে, দেয়াল টেয়াল সব শুকিয়ে গেছে। দেখো এখন আমি এই সব কিছু ধুয়ে মুছে সব গুছাবো। দেখো শুকিয়ে গেছে, এখনও একটু একটু জল রয়েছে, কিন্তু আমি মুছবো ঘরটা আবার। আর এই যে আমার বাদ বাকি কাজ চলছে এখনও। আমার এগুলো ধোয়া বাকি আছে, এখন আমি এগুলো ধোবো সব পুরোই। দেখো আমার মশলা স্টাইল সব আটা নুন তেল রয়েছে, এগুলো ধোয়া বাকি আছে, এখন এগুলো আমি ধোবো।
বোতলগুলো সব ধুয়ে নিয়েছি, তাই এখন আমি বোতলের মুখগুলো অ্যাসিড দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তাই আমি সেগুলো পরিষ্কার করছি। অলমোস্ট হয়ে গেছে পরিষ্কার করা। তোমরা দেখেছো কার বাড়িতে কীরকম আরশোলা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে যে আরশোলা হলে কী অবস্থা হয়। 1-1.5 মাস পর বাড়ি আসার পরে যে আরশোলাটা হয় ঘরে, তার জন্য অবশ্যই জানাবে। কিন্তু আমার বোতলের মুটকিগুলো সব হয়ে গেছে, হাত দিয়ে ধরা হয় বলে খুব ময়লা হয়েছে, আর তার জন্য আমি এগুলো ধুয়ে নিয়েছি। এগুলো সব অ্যাসিড দিয়ে পরিষ্কার করে নিয়েছি, সার্ফ দিয়ে আর অ্যাসিড দিয়ে। এখন এগুলো ধরার মতন, কেউ সামনে দেওয়ার মতন হবে, কিন্তু আসলে পটিতে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে আমার। আজ দুদিন থেকে 3 দিন ধরে পরিষ্কার করছি আমি। সারা ঘরে গন্ধ, এই এত গন্ধ মুশকিল। আরশোলার গন্ধ খুব ভালো লাগে সবাই। আমি 2 বছর ধরে আমি তো এতটা পারেশানি অসুবিধায় পড়েছি, 2 বছর ধরে আমার এত আরশোলা হচ্ছে, জানি না কেন। এর আগে ছিল না, কিন্তু আমার এই 2 বছর ধরেই খুব আরশোলা হচ্ছে। 2 বছর ধরে আরশোলা হচ্ছে। তোমাদের কাছে কোনো ঘরোয়া টোটকা থাকলে অবশ্যই জানাও যে আরশোলা থেকে আমি কী করে মুক্তি পাবো। আরশোলার জন্য একটা কাজ হয়েছে, সব কিছু পরিষ্কার করা হয় কিন্তু ঘরের দেয়ালটা পরিষ্কার করা হয় না কোনো সময়। এগুলো সিমেন্টের দেওয়াল, যদি টাইলের হতো তো পরিষ্কার করা হয়, সিমেন্টের দেওয়াল তো সবসময় পরিষ্কার করা হয় না। তাই সিমেন্টের দেয়ালগুলো কালকে আমি সার্ফ দিয়ে গরম জল দিয়ে তেল কাজটাগুলো তুলে ফেলেছি।
সব জিনিসের আমার অবস্থা। আবার এই একটা সুযোগ আমার খুব ভালো হয়েছে, ওদের মেরেছিও আসলাগুলো, আমি ঝাঁটা দিয়ে পিটিয়ে পিটিয়ে মেরেছি আসলাগুলো। চাইনিজরা বা চীনা যারা খায় তারা অবশ্যই পেলে সেই খুশি হতো। তাদের দেশে হোক না এত, কেন আমাদের দেশে হচ্ছে? সারা ঘর জামা, এবং কি আমার আলমারিতেও হয়েছে জামা কাপড়ের আলমারিতে কী করে ঢুকেছে আমি জানি না। এই এক মাস, এক দেড় মাস তো আমি আলমারি খুলিনি। আমি প্রতি বছর আমি জামা কাপড় আলমারি খুলে সব জামা কাপড় রোদ্রে দিয়ে ভাঁজ টাজ করে আবার সুন্দর করে গুছিয়ে রাখি ন্যাপথলিন দিয়ে। কিন্তু এই ময়লাটা হচ্ছে আসলে যে বাথরুমগুলো টয়লেটগুলো করেছে, আমি সেই জামাকাপড়গুলো আমি ধোবো। কালকে রাত্রে আমি বসে সন্ধ্যাবেলা বসে ঝেড়েছি, তারপরে আমি রান্নাঘর পরিষ্কার করতে ঢুকেছি। জামা কাপড় আর কাল গুছাইনি, ঝেড়ে আবার আলমারিতে দলাগোছা করে রেখে দিয়েছি, কারণ আবহাওয়া তো দেখতেই পাচ্ছ আকাশে, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তার জন্য আমি আর জামা কাপড় বের করবো না। জামা কাপড় বের করবো একবারে, বের করে সেগুলোও ধোবো, তার জন্য আমি অবশ্যই জানাবো ভিডিও করে তোমাদের, যে সকল বন্ধুদেরই আমি জানাবো। দেখো এর ভিতরে আসলে
এই দেখো বন্ধুরা, আমার রান্নাঘর পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো সব যে গুছিয়ে রেখে দিয়েছি।